Friends, I am Dr. Surajit Ghosh. Welcome to my channel, Dr. Ghosh Presents.
কড়া ও জামুড়ার ৮টি প্রধান হোমিওপ্যাথিক ওষুধ। Remedies for corns and calluses. কড়া ও জামুড়া কাকে বলে? ত্বকের উপর বিশেষ শক্ত ও মোটা অংশ নিয়ে কড়া ও জামুড়া সৃষ্টি হয়। বিশেষ করে হাত, হাতের আঙুলের ত্বক, পা, পায়ের আঙুলের ত্বক, যেখানে ঘর্ষণ বেশি হয় সেই সব স্থানে এরা সৃষ্টি হয়। সাধারণত কড়া পায়ের তলায়, পায়ের আঙুলের পাশে, উপরে যেখানে চাপ বেশি পড়ে বা জুতো ইত্যাদির ঘর্ষণ বেশি সেখানে তৈরি হয়। এরা ছোট, যন্ত্রণাময় হতে পারে। জামুড়া শক্ত মোটা ত্বকের প্যাচ যেখানে অনেকটা জায়গা জুড়ে ঘর্ষণ কাজ করে। এরা আকারে বিস্তৃত এবং সাধারণত যন্ত্রণা দেয় না। কড়া কত রকমের? কড়া নানা ধরনের হতে পারে, যেমন শক্ত কড়া, নরম কড়া, বীজ কড়া ইত্যাদি। শক্ত কড়া ছোট কঠিন ঘন ত্বকের স্তর যা বড় শক্ত অঞ্চলের মাঝে সাধারণত পায়ের আঙুলের মাথায় দেখা যায়। নরম কড়া ধূসর বা সাদাটে হয়, তারা নরম প্রকৃতির, দুই পায়ের আঙুলের মাঝে দেখা যায়। বীজ কড়া ছোট, এদের পায়ের পাতায় দেখা যায়। কড়া এবং জামুড়ার চিহ্ন লক্ষণ কি কি? ত্বকের মোটা কর্কশ অঞ্চল, ত্বকের শক্ত অঞ্চল, শুকনো ছালযুক্ত চামড়া, ত্বকের নিচে যন্ত্রণাময় সুবেদী অঞ্চল। কড়া ও জামুড়া কি একই জিনিস? না, কড়া জামুড়া এক জিনিস নয়। কড়া জামুড়ার চেয়ে ছোট, গভীর। এরা স্ফীত ত্বক দ্বারা বেষ্টিত শক্ত কেন্দ্রবিশিষ্ট, স্পর্শে প্রায় ব্যথা অনুভূত হয়। পায়ের আঙুলের মাথায়, ছোট আঙুলের পাশে এদের দেখতে পাওয়া যায়। জামুড়া খুব কম ক্ষেত্রে যন্ত্রণাদায়ক হয়। এরা খুব কম ক্ষেত্রে যন্ত্রণা, রিপিট হয়ে গেছে। গোড়ালি, পায়ের বল, হাতের তালু, হাঁটু ইত্যাদি অঞ্চলের সৃষ্টি হয়। এদের আকার, আয়তন নানা রকম হয়। কড়ার চেয়ে এরা অনেক বেশি বড় আকারের হয়।
কড়া ও জামুড়ার ক্ষেত্রে কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি কোনো কড়া বা জামুড়া যন্ত্রণাদায়ক হয়ে ওঠে বা সংক্রামিত হয়, তবে অবশ্যই তখনই ডাক্তারের পরামর্শ নিতে হবে, নতুবা চায়ের কাপে ঝড় উঠতে পারে। চায়ের কাপে ঝড় কথার অর্থ হলো সামান্য কারণ থেকে বিশাল ঝামেলা সৃষ্টি হওয়া। মনে রাখুন, পায়ের অতি সাধারণ ছোট ক্ষত মারাত্মক হয়ে সমগ্র পায়ে সংক্রমণ ঘটাতে সক্ষম। তাছাড়া এ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যদি রোগীর ডায়াবেটিস থাকে। এরকম ক্ষেত্রে যত শীঘ্র সম্ভব ডাক্তারের পরামর্শ নেওয়া অতি জরুরি। কড়া ও জামুড়া কিভাবে প্রতিরোধ করবেন? নরম চটি জুতো পরুন। বুঝতে পারছেন, নরম চটি জুতো পরলে আপনার ঘর্ষণটা কম হবে। একাধিক চটি জুতো ব্যবহার করুন, বিভিন্ন সময় বিভিন্ন চটি জুতো পরুন। এর সুবিধা হলো যে আপনি যদি একাধিক চটি জুতো ব্যবহার করেন, তাহলে চটি জুতোগুলো আপনার স্কিনের বিভিন্ন অংশ টাচ করবে। প্রতিটা জুতো তো এক জায়গায় স্পর্শ করবে না, কিন্তু যদি আপনি একটা জুতোই পরেন তাহলে নির্দিষ্ট কতগুলো জায়গাতেই বারবার চাপ পড়বে, কড়া হবে। যদি ডিফারেন্ট পাল্টে পাল্টে পড়েন তাহলে এই ক্ষতিটা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। যদি কড়া বা জামুড়া দেখা দেয়, তৎক্ষণাৎ আক্রান্ত অংশে ভেসলিন বা ওই জাতীয় কিছু ব্যবহার করুন। হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কড়া ও জামুড়ার চিকিৎসা আলোচনা। কড়া ও জামুড়ার জন্য এন্টিম ক্রুড। জিভের উপরে মোটা সাদা স্তর, ডান দিকে ছবি লক্ষ্য করুন। পায়ের তলায় কড়া পড়ে, রোগী জ্যোৎস্না স্নাত রাতে, জ্যোৎস্না পূর্ণ রাতে আর কি, খুব ভাবপ্রবণ হয়ে ওঠে। এটা এন্টিম ক্রুড একটা ইম্পর্টেন্ট মেন্টাল সিমটম। পেশেন্ট যারা সত্যিকারের এন্টিম ক্রুডের তাদের এইটা থাকবেই। রোগ জ্যোৎস্না রাতেই এরা প্রচণ্ড ভাবপ্রবণ হয়ে ওঠেন। কড়া জামুড়ার জন্য হাইড্রাস্টিস। জিভে দাঁতের ছাপ দেখা যায়, লক্ষ্য করে দেখুন তলার দিকে যে ছবিটা রয়েছে তার দাঁতে, জিভে দুধারে দাঁতের ছোপ রয়েছে, এই ছোপটাকে ওইটা বলা হচ্ছে। জিভ মোটা হলুদ চটচটেও হতে পারে, লেপে ঢাকা হতে পারবে ওপরের মতো, আবার এই ছোপটাও থাকতে পারবে। রোগী মারাত্মক কোষ্ঠকাঠিন্যে ভোগে ও তার হজম ক্ষমতা খুব দুর্বল থাকে। কড়া ও জামুড়ার জন্য অ্যাসিড নাইট্রিক। রোগী ঠান্ডা একদম সহ্য করতে পারে না, মানে একটুতেই ঠান্ডা লেগে যাবে তার, মনে হয় যেন কড়াতে কেউ কাঠি দিয়ে বিঁধছে। অ্যাসিড নাইট্রিক এটা খুব ইম্পর্টেন্ট, বলবে পেশেন্ট এসে আপনাকে, ডাক্তারবাবু আমার মনে হচ্ছে কড়াই যেন কেউ একটা ছোটো মতো ধরুন ঝাঁটার কাঠি বা এই জাতীয় কোনো সূক্ষ্ম কাঠি দিয়ে কেউ যেন বিঁধছে, এত কষ্ট আমার। রোগীর জিভে লালা খুব বেশি, মুখে ভয়ঙ্কর দুর্গন্ধ। কড়া ও জামুড়ার জন্য ক্যালকেরিয়া কার্ব। রোগীদের দেহ মোটা থলথলে, নড়াচড়ায় খুব স্লথ, খোলা বাতাস ভালোবাসে কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না। ডিম খেতে খুব পছন্দ করে এরা। স্তন দুটি খুব স্পর্শকাতর, মাসিক স্রাব অল্প ডিম্বাশয় শুকিয়ে যায় এবং এরা প্রায়ই মাথা ঘোরার অসুবিধায় ভোগে, মানে যেটাকে ভাটাইগো বলে, সেই ভাটাইগোতে এরা খুব ভোগে। এটা ক্যালকেরিয়া কার্বের একটা বৈশিষ্ট্য, ভাটাইগোতে ভোগা। কড়া ও জামড়ার জন্য ফসফরাস। দাড়ি কামানোর পর চামড়া জ্বালা করে, ছোট ক্ষত থেকে অনেক রক্ত বের হয়, পুরপুরা হ্যামারিজিকায় ভোগে। ডান দিকের ছবি লক্ষ্য করে দেখুন, পুরপুরা হ্যামারিজিকার ছবি আমি দিয়েছি। পুরপুরা হ্যামারিজিকা মানে হলো চামড়ার তলায়, just beneath the skin spot, মানে পিনের আগায় যেরকম আলপিনের আগায় যেমন ছোট্ট ছোট্ট অঞ্চল হয়, সেরকম ছোটো ছোটো অঞ্চলে, অজস্র অঞ্চল জুড়ে ব্লিডিং হবে, অনেকটা জায়গা জুড়ে ব্লিডিং হবে। লক্ষ্য করে দেখুন, এটা তাও খুব বেশি নয়, এর চেয়ে বড় বড় জায়গা জুড়ে ব্লিডিং হয়। ঠিক যেন এই ছোটো ছোটো ডটগুলো লক্ষ্য করে দেখুন, এই ছোটো ছোটো ডটগুলো আছে, কোন গভীর জায়গাগুলো জুড়ে গেছে, বোঝা যাচ্ছে না, এসব জায়গাতে আছে। এই ডটগুলোর আগায় পিনের মতো ব্লিডিং হবে, পিন পয়েন্ট ব্লিডিং, এই পুরপুরা হেমারেজিকা। এছাড়া রোগী নরম ফ্যাটি সিস্ট সহ কড়া জামুড়ায় ভোগে। কড়া ও জামুড়ার জন্য সাইলিশিয়া। কেবল দিনের বেলা সন্ধ্যায় উদ্ভিদের চুলকানি, ভারী ইন্টারেস্টিং। এই যে কড়া জামুড়া রয়েছে সেখানে দিনের বেলা সন্ধ্যাবেলাতেই চুলকানি হবে, অন্য কোনো সময় কিন্তু কোনো ইচিং থাকবে না। কড়া জামুড়া খুব সংবেদিত, হাত ছোঁয়ানো যাবে না, হাত ছোঁয়ানোই যাবে না। সামান্য ক্ষত পেকে ওঠে, এটা সাইলিশিয়ার বৈশিষ্ট্য আপনারা জানেন। সাইলিশিয়ার পেশেন্টের সামান্য ক্ষত পেকে উঠবে। কড়া এই জামুড়ার জন্য সালফার। রাতে বিছানায় কড়ায় খুব চুলকানি জ্বালা, রাতে জ্বালা সালফারের বৈশিষ্ট্য, জ্বালা চুলকানি রাতে, দিনের বেলা না হোক রাতে চুলকানি জ্বালা সালফার হলে থাকবেই। ত্বক অস্বাস্থ্যকর, শুকনো, কর্কশ, আঁশযুক্ত। রোগী খায় কম, পান করে বেশি। এটা সালফারের জেনারেলিটির মধ্যে পড়ে। এরা খাবে কম, পান করবে বেশি। পান মানে কিন্তু মনে রাখুন মদ নয়, জলই। এরা বাদ বিচার ছাড়া সব কিছু খায়। মিষ্টি খেতে খুব ভালোবাসে, মাংস অপছন্দ করে। কড়া জামড়ার জন্য লাইকোপোডিয়াম। রোগী গম্ভীর, ভারী প্রকৃতির, মন ধীর স্থির, হজমের গণ্ডগোলে এরা ভোগে। এদের সব কষ্ট বিকেল 4টে থেকে রাত 8টা অবধি বেশি থাকে। লিভার অঞ্চলে যন্ত্রণা থাকে। এটা কিন্তু লাইকোপোডিয়ামের বৈশিষ্ট্য। লাইকোপোডিয়াম পেশেন্টের লিভার অঞ্চলে একটা ব্যথা কিন্তু থাকবেই, এটা almost common sir lycopodium, all lycopodium patient. ডান দিকের পাঁজরার নিচে লিভার অঞ্চল যেটা, সেখানে একটা টেন্ডারনেস। এই যন্ত্রণার কথা ঠিক নয়, অ্যাকচুয়ালি এটা ব্যথা বলা উচিত। বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা থাকবে, ফিল, হাত দিয়ে চাপলে লাগবে, কখনো কখনো যন্ত্রণা হতে পারে।
এর সঙ্গে ভিডিও আলোচনা শেষ হলো। আপনার দেখাশোনার জন্য ধন্যবাদ। অসুবিধা থাকলে কমেন্টস লিখবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো।